সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আসলে গ্লাসের ভিতর থেকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে আজকে কোনো রাজনৈতিক কথা না, আর কোনো কি বলে যে আন্তর্জাতিক ইস্যু না, একটা মজার গল্প আপনাদের জন্য আমি শেয়ার করব। ছোটবেলা থাকতে নিশ্চয়ই একটা গল্প আমার মনে হয় যে খুব কম মানুষই আছেন যারা শোনেননি, যে মাথায় মাথায় যদি আপনার ধাক্কা লাগে বা বাড়ি খায় তাহলে আপনার শিং গজানোর সম্ভাবনা আছে। আমি দুঃখিত, আমার ফোনটা হাতে ধরতে হচ্ছে। তো এই শিং গজানোর সম্ভাবনার গল্পটা আমরা ছোটবেলা থাকতে অনেকেই শুনেছি। আমরা হয়তো গোল্লা ছুট খেলেছি, দৌড় ছুট খেলেছি, গ্রামে বসবাস করেছি যেহেতু, তো এই খেলতে গিয়ে অনেক সময় আমরা একজন আরেকজন বন্ধুর মাথায় বাড়ি খেয়েছি। খাওয়ার পরে ছোটবেলা আমরা যে কাজটা খুব বেশি করতাম, যে একটা বাড়ি যদি খাইছি গিয়ে আরেকটা বাড়ি খেতাম। কেন? ওই যে একটা গল্প প্রচলিত ছিল বা লোকমুখে বা মুরব্বীদের মুখে শুনেছি যে মাথায় মাথায় যদি বাড়ি খায় তাহলে সেখান থেকে শিং গজাবে। তো সেই বিশ্বাস থেকে আমার মনে হয় যে যারা ভিউয়ার্স আছেন বেসিক্যালি ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের সেম, কিন্তু আমরা সবাই এই কাজটা করেছি। যারা গ্রামে বড় হয়েছেন গ্রামের পরিবেশে তাদের জন্য, আর যারা শহরে বড় হয় তারা তো আসলে আপনার খাঁচার ভিতর বড় হয়, বাড়ি খাওয়ার সুযোগ নাই। তারপরে নিশ্চয়ই এটা প্রচলিত আছে। তো পরে যখন পড়াশোনা করলাম, পড়াশোনা করতে করতে এখন দেশের বাইরে আছি, পড়াশোনা করতে আসছি এখানে। তো পড়াশোনা করার পরে আপনার জ্ঞান অর্জনের একটা সময় মাঝখানে মনে হলো যে এগুলো কুসংস্কার। আবার এই কুসংস্কারগুলোকে কিছুটা সত্য হিসেবে প্রমাণিত করার জন্য আপনার সায়েন্স ফিকশনের ছবি যারা দেখেন, সায়েন্স ফিকশনের ছবি তো বোঝেন যে মার্ভেল সিরিজের যে ছবিগুলো থাকে, টার্মিনেটর সিরিজের যে ছবিগুলো আছে, বা গাড়ি টাড়ি নিয়ে এই যে গাড়ি পট করে মেশিন হয়ে যায়, রোবট হয়ে যায়, তো এগুলোকে সায়েন্স ফিকশন ছবি বলে, সবাই বোঝেন নিশ্চয়ই। তো সায়েন্স ফিকশন ছবির একটা সিরিজ আছে the Hellboy. The Hellboy ছবিটা আমার মনে হয় অনেকেই দেখেছেন, খুবই জনপ্রিয় একটা ছবি, বিশেষ করে যারা ভৌতিক কাহিনী, রূপক কাহিনী পছন্দ করেন। তো the Hellboy ছবির মধ্যে একটা ক্যারেক্টার আছে যে নায়ক the Hellboy, যে সে ভিন গ্রহ থেকে আসে, কোনো কারণে পৃথিবীতে তার আসা হয়। তো তার মাথার মধ্যে ইয়া বড় বড় দুইটা শিং থাকে, বা বিশেষ বিশেষ মুহূর্তে এই শিংগুলো আবার দেখা যায়। এটাকে সে মেশিন দিয়ে কেটে আপনার একটা লেভেলে সবসময় রাখে। এখন এই কাল্পনিক কাহিনী বা সায়েন্স ফিকশন ছবির বাস্তবতা কিন্তু বিজ্ঞানও আপনার কিছু কিছু ক্ষেত্রে আপনার প্রমাণ করে দিয়েছে যে হ্যাঁ, মানুষেরও শিং গজায়। জি, আমার বক্তব্য এখানেই, মানুষেরও শিং গজায়, প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলছি না। প্রমাণ হচ্ছে আপনার the Indian টাইমসের একটা খবর। আমাদের পাশের দেশ ভারতের একজন বাসিন্দা, যার এলাকাটা হচ্ছে মধ্যপ্রদেশ, ভারতের মধ্যপ্রদেশের আপনার যে সাগর জেলা আছে, নিশ্চয়ই যারা ইন্ডিয়ার আছে চিনেন, সাগর জেলার রুহুলি গ্রামের বাসিন্দা, যার মাথায় এই শিং গজিয়েছে। সায়েন্টিফিকভাবে এটা প্রমাণিত যে মানুষের মাথায় শিং গজাইতে পারে। এখন এই শিং আপনার ন্যাচারালি, বাই ন্যাচারালি বা বাই বর্ন ওই হেলবয় ছবির মতন এরকম গজায় না, এটাকে একটা বিজ্ঞানের দিক থেকে একটা রোগ বলা হয়। আর এই বিরল রোগে আক্রান্ত হয়েছেন ভারতের এই ব্যক্তি শ্যামলাল যাদব, যার বয়স হচ্ছে চুয়াত্তর বছর বয়স।
তো এখন এই শিংয়ের ক্ষেত্রে আমরা যে রূপক অর্থে যেসব কাহিনীগুলো জানি যে মাথায় মাথায় বাড়ি খেলে সিংহ, এরকম না। তার সিংহ হওয়ার গল্পটা হচ্ছে, গল্প না, যেটা বাস্তব কথা, আপনার the Indian টাইমসের প্রতিবেদন থেকে আমি বলছি আপনাদের, যে বেশ কয়েক বছর আগে এই শ্যামলাল যাদব তিনি মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা পান, একটা জায়গায় প্রচণ্ড ব্যথা পান। ব্যথা পাওয়ার পরে স্বাভাবিকভাবে আমরা যখন মাথায় ব্যথা পাই আমাদের টিস্যুগুলো ফুলে যায়, মাথার অংশটা ফুলে যায়। তো ফুলে যাওয়ার পরে তিনি প্রথমে আসলে এটাকে এতটা গুরুত্ব দেননি, বাট একটা সময় এটা ডে বাই ডে বড় হইতে থাকে, তার এই ফুলার অংশটা বড় হয়। আর বড় হওয়ার পরে বেশ কিছুদিন পরে আপনি দেখা যায় যে এখান থেকে একটা মাংসপিণ্ড বাহিরে বের হচ্ছে, যেটাকে আমরা শিং হিসাবে চিনি বা বলি। এটাকে এক ভাষায় আপনার ডেভিল হর্নও বলা হয়। ডেভিল হর্ন তো বোঝেন, মানে শয়তানের শিং টাইপের এরকম আর কি, এইটাকে অনেকেই বলে। তো তিনি অস্তিত্বটা অনুভব করেন যে তার এখানে শক্ত কিছু হচ্ছে। তো আরও কিছুদিন যাবার পরে তিনি দেখেন সেখান থেকে শিংয়ের মতন, শিংয়ের মতন না, শক্ত একটা কোনো জিনিস বের হচ্ছে, হাড্ডি টাইপের। তো আস্তে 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 এটা অনেক বড় হয়। বড় হওয়ার পরে এটা শিংয়ের আকৃতি ধারণ করে, গরু শিংয়ের মতন। তো ওই অবস্থায় আপনার ভারতের অনেক মানুষ তাকে দেখতে গিয়েছে। দেখতে যাওয়ার পরে তিনি প্রথমে একটু আপনার বিষয়টা নিয়ে, যেহেতু আমরা হয়তো গল্পের ছবিতে দেখতে পছন্দ করি, বাট বাস্তবিক পক্ষে নিজের ফ্যামিলির কেউ যদি এই রোগে আক্রান্ত হয় তখন সেটা আমাদের কাছে ভালো লাগে না। তো তিনি প্রথমে আপনার সামাজিকভাবে বিষয়টা নিয়ে খুবই অপমানিত হতেন বা মানুষের কাছে লজ্জা পেতেন। তো ফাইনালি তিনি বিষয়টাকে সহজভাবে যখন নিয়েছেন, এরপরে তিনি এটার চিকিৎসার জন্য আপনার সাগর জেলার ভাগ্যাতীর্থ যে হসপিটাল আছে সেখানে তিনি যান। যাওয়ার পরে আপনার এটার পরীক্ষার জন্য ডাক্তারের সাথে কথা বলেন। তো তার এই শিং, এই মুহূর্তে আপনারা ছবিটা নিশ্চয়ই দেখেছেন বা দেখছেন যে তার এই শিং কিন্তু বর্তমানে আপনার অপসারণ করা হয়েছে। যে ছবিটা আছে সেটা হচ্ছে তার শিংটা যখন বড় হচ্ছিল মাঝে মাঝে তিনি নিজেই কেটে ফেলতেন। তো কাটতে কাটতে তিনি এটাকে একটা নির্দিষ্ট সাইজে রাখতেন। পরে যখন তিনি ওই আপনার সাগর জেলার ভাগ্যাতীর্থ হসপিটালে যান, সেখানের যে ডাক্তার ছিলেন আপনার, তার নাম হচ্ছে বিশাল গাধোজ্জি, যিনি একজন বড় মাপের ডাক্তার। তো তিনি আপনার এই শ্যামলাল যাদবের চিকিৎসার দায়ভারটা নেন। এমনকি তারা একটা বোর্ড গঠন করেন, সেখানে নানান পরীক্ষা নিরীক্ষার পরে দেখা যায় যে এটা আসলে একটা রোগ। তার মাথার যেখান থেকে শিংটা গজিয়েছে এটা আপনার ডেভিল হর্ন না, ডেভিল হর্ন বলতে আপনার আমরা রূপকথামূলক গল্পে আমরা এটা বলি আর কি, বা সায়েন্স ফিকশনের ছবিতে ব্যবহার করা হয়, কিন্তু বাস্তবিক পক্ষে তার এটা একটা রোগ ছিল। তো এই রোগের কারণ হিসাবে আপনার ডাক্তার বিশাল তিনি ইন্ডিয়ান টাইমসকে যে প্রতিবেদনটা দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে এটা হচ্ছে আপনার এমন একটা রোগ যে যদি মাথার কোনো অংশে খুব প্রচণ্ড পরিমাণ জোরে বা কোনো ধরনের ব্যথা হয় বা আঘাত হয় মাথাতে কোনো কিছু দিয়ে, অনেক সময় হয় কি তখন আপনার ওই জায়গাটা থেকে এই রোগটার উৎপত্তি হয়। আর এই রোগটা আসলে বেড়ে ওঠে, তার বেড়ে ওঠার জন্য সবচেয়ে প্রয়োজনীয় হচ্ছে আপনার রৌদ্র। মানে কারো মাথায় যদি এরকম বড় পরিমাণ আঘাত লাগে, এটা খেয়াল রাখার বিষয়, যেহেতু এটার প্রমাণ এখন আছে, আপনি নিজেও সাবধান থাকুন যে কখনো যদি আপনার মাথায় খুব প্রচণ্ড রকমের আঘাত পান কোথাও, তো আপনাকে যেটা করতে হবে সাথে সাথে ডাক্তার দেখানো উচিত, নাম্বার ওয়ান। যদি না দেখান বা যদি দেখেন এটা ফুলতে থাকে, তখন সেখানে রৌদ্র লাগানো যাবে না, কারণ রৌদ্রের আলোতে আপনার ভিটামিন ডিতে, রৌদ্রের আলোতে সূর্যের আলোতে ভিটামিন ডি আছে নিশ্চয়ই অনেকে জানেন। তো এই ভিটামিন ডি হচ্ছে এই শিংয়ের বেড়ে ওঠার জন্য প্রধান খাবার, মানে ওইটার ছত্রছায়া এসে বেড়ে ওঠে। তো শ্যামলাল যাদব যিনি আছেন, আমাদের চুয়াত্তর বয়সী মুরব্বী যিনি আছেন, তিনি বেসিক্যালি একজন সাধারণ দিনমজুর এবং কৃষক টাইপের মানুষ, যার কারণে দিনের অধিকাংশ সময় তাকে রিজিক এবং রুটির জন্য কাজ করতে হয়, আর যেটা আপনার মানে রৌদ্রের মধ্যেই করতে হয়। তো সেই কারণে তার এই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে রৌদ্র লেগেছে, আর অ্যাজ এ রেজাল্ট এই যে ডেভিল হর্ন বা শয়তানের শিং যেটা, যদি এটা আমরা রূপকথার রূপে বলি, কিন্তু তার এই যে রোগের শিংটা সেখান থেকে এটার বেড়ে ওঠা বা উৎপত্তি হয়। তো পরে আপনার সাগর ভাগ্যাতীর্থ যে হসপিটাল আছে সেখানের আপনার সকল ডাক্তাররা মিলে বা এই বিষয়ে যারা স্পেশালিস্ট আছেন ইন্ডিয়ারও বিভিন্ন জায়গার ডাক্তারদের সাথে তারা কথাবার্তা করে একটা বোর্ড কমিটি গঠন করে এই রোগটা সম্পর্কে যাচাই বাছাই করে পরে অপারেশন করা হয়। অস্ত্রোপচারের মাধ্যমে তার এই শিংটা আপনার সমূলে গোড়া থেকে বের করা হয় বা ফেলে দেওয়া হয়। এই মুহূর্তে শ্যামলাল যাদব সাহেব তিনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছেন। আর ডাক্তারের ভাষ্যমতে যে তারা ভালো করে পরীক্ষা করে দেখেছেন যে এই শিংয়ের গভীরতা কোনো ভিতরে গিয়েছে কিনা বা কোনো শিকড় বাকড় গজিয়েছে কিনা যেখান থেকে ক্যান্সারের সম্ভাবনা হতে পারে। তো তারা এটা নিশ্চিত করেছেন যে না, শ্যামলাল যাদবের আপাতত কোনো ক্যান্সার হওয়ার সম্ভাবনা নাই, তিনি সুস্থ স্বাভাবিক জীবনে আবার ফিরে যেতে পারবেন। এখন এইখান থেকে আরেকটা বিষয় আপনার খেয়াল রাখতে হবে খেয়াল রাখতে হবে যে আমার এই ভিডিওকে আবার আপনি ভুল বার্তা হিসেবে গ্রহণ করবেন না, যে সামান্য কোনো ছোট আঘাতে এই ধরনের ঘটনা ঘটেনি। আর এটা খুবই একটা বিরল ঘটনা বা একটা বিরল রোগ, যেটা আপনার ভারতীয় উপমহাদেশের মধ্যে এই মুহূর্তে শুধু এই শ্যামলাল যাদবের বাইরে আর কোনো এ ধরনের তথ্য আপনার পাওয়া যায়নি যে এই ধরনের ডেভিল হর্ন বা যে মানুষের মাথায় যে শিং গজিয়েছে এমন কোনো আর রেফারেন্স নেই। এই কথাটা বলার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা জিনিসই খুব মিল আছে, সেটা হচ্ছে কোনো জিনিস আপনার গুজব এত তাড়াতাড়ি ছড়ায়, আপনাদের খেয়াল থাকার কথা নিশ্চয়ই গলা কাটার বিষয় নিয়ে। তো সেই কারণে যখন আমরা কথা বলি দেখা গেছে অধিকাংশ মানুষ আছেন একটু কম বোঝেন, হয়তো বাচ্চারা হয়তো খেলতে খেলতে গিয়ে মাথার মধ্যে ধাক্কা খাইছে, আপনি ভাবলেন যে শিং গজা যাবে কিনা। না, সাধারণ ছোটোখাটো ধাক্কায় এই ধরনের কোনো ধাক্কাতে এই ধরনের ঝামেলা হবে না। আমরাও খাইছি ছোটো থাকতে, মাথাও ফাটছে। সো এটাকে এতটা সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। এটা হচ্ছে খুবই বিরল টাইপের একটা লোক, এটা কোটিতেও একজন মানুষের হয় না, কারণ ইতিহাসে এরকম ঘটনা দুই একটা আছে। তো আমি যতটুকু ঘেটেছি ইন্টারনেটে দেখেছি যে ভারতের শ্যামলাল যাদব ব্যক্তি ছাড়া আর কোনো মানুষের এই ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা যায়নি বা কোনো রেকর্ডও নাই।
তো আমি যেই কথাটা আপনাদেরকে বলেছি সেটার রেফারেন্সটা কোথায় সেটাও আমি দিচ্ছি, কারণ রেফারেন্স ছাড়া কথা বললে অনেকে আছেন ভাবেন যে গাঁজাখুরি গল্প, বৃষ্টির দিন এমনি বৃষ্টি পড়তেছে, বা আষাঢ়ে গল্প হিসেবে আমি হয়তো কোনো একটা গুজব বা বিভ্রান্তিমূলক তথ্য আপনাদের দিচ্ছি, অনেকে ভাবতে পারেন। তো আপনাদের রেফারেন্সের জন্য ডেসক্রিপশনে, ডেসক্রিপশন অনেকে বোঝেন বা আবার অনেকে আছেন আমার মতন কম শিক্ষিত বোঝেন না, ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে। আর এই লিঙ্কের আমি যেখান থেকে খবরটা নিয়েছি সেটা হচ্ছে দৈনিক যুগান্তর পত্রিকা অনলাইন, আর তাদের যেখান থেকে খবরটা কোট করেছে সেটা হচ্ছে the Indian Times থেকে। তো লিঙ্কটাতে ঢুকে আপনি ইচ্ছে করলে অরিজিনাল খবরটা দেখে আসতে পারেন। আমার সম্পর্কে আবার গালি টালি দিয়ে না, গরিব মানুষ ভাই, এমনিতে অনেকে গালি দেন। আর যাবার আগে আমার চ্যানেল থেকে নানান ধরনের ভিডিও আমি আপলোড করি আপনাদেরকে। আমি চেষ্টা করি যখন কোনো মানে কি বলে কোনো নতুন খবর থাকে, যেই খবরগুলোর সাথে আমরা সচরাচর পরিচিত না বা ছোটোবেলায় গল্প শুনেছি অনেক এরকম খবর, সেই খবরগুলো আপনাদের আপডেট দিতে। তো যদি ভালো লাগে, গরিব মানুষ, গালি টালি কম দিয়েন আর গঠনমূলক সমালোচনা করেন বস কমেন্ট বক্সে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা দেখবেন নিয়মিত, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখেন। আর যদি ভালো না লাগে তাও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।